আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা সকলে জানি যে মানুষ যখন মৃত্যুবরণ করেন, তখন তার সকল আমলের দরওয়াজাসমূহ বন্ধ হয়ে যায়। তবে তিনটি আমল যদি উনি দুনিয়াতে করে থাকেন, তাহলে এই তিনটি আমলের সওয়াব উনি কবরে শুয়ে শুয়ে পেতে থাকেন। এই তিনটি আমলের কথা আমি আপনাদের সামনে উল্লেখ করব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস দ্বারা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে রেওয়ায়ত, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়। তবে তিনটি আমলের সওয়াব তিনি কবরে শুয়ে শুয়ে পেয়ে থাকেন। এর মধ্যে থেকে একটা আমল হলো সদকায়ে জারিয়া। তিনি দুনিয়ার থাকা অবস্থায় যদি সদকায়ে জারিয়া করে যান, অর্থাৎ মসজিদ বানিয়ে যান, মাদ্রাসা বানিয়ে যান, অথবা কোনো রাস্তাঘাট এলাকায় বানিয়ে যান, অথবা কোনো কালভার্ট, পুল উনি বানিয়ে যান, অথবা একটা গাছ উনি লাগিয়ে গেছেন রাস্তার মধ্যে, অথবা যে কোনো জায়গায় একটা গাছ লাগিয়ে গেছেন হাওরের মধ্যেখানে, আর গ্রীষ্মকালে মানুষেরা ওই গাছের ছায়ার নিচে আশ্রয় নেয়, বা এই মতো আরও যেই সমস্ত সদকায়ে জারিয়া আছে, ওই সমস্ত সদকায়ে জারিয়া যতদিন পর্যন্ত দুনিয়াতে বাকি থাকবে আর মানুষেরা এই সমস্ত থেকে ফায়দা উপভোগ করবে, ততদিন পর্যন্ত ওনার কবরের মধ্যে সওয়াব যেতে থাকবে। দ্বিতীয় নম্বর হচ্ছে, উনি এমন ইলিম শিক্ষা করছেন যেই ইলিমের দ্বারা দুনিয়াতে মানুষ উপকৃত হচ্ছে, অর্থাৎ ইলমে দ্বীন। উনি ইলমে দ্বীন শিক্ষা করছেন, উনি অন্যকে শিক্ষা দিয়েছেন, বা ওই যে ব্যক্তিকে তিনি শিক্ষা দিয়েছেন ওই ব্যক্তি আরও অন্যান্য মানুষকে শিক্ষা দিয়েছেন। এইভাবে ধারাবাহিকভাবে যতদিন পর্যন্ত এই ইলিমের চর্চা থাকবে, ততদিন পর্যন্ত ওই ব্যক্তি কবরে শুয়ে শুয়ে তিনি সওয়াব পেতে থাকবেন। তৃতীয় নম্বরে হচ্ছে, যদি আপনি নেক সন্তান দুনিয়ার মধ্যে রেখে যান, যে সন্তান আপনি কবরে যাওয়ার পর আপনার জন্য দোয়া করে সওয়াব ভেজে, কোরআন তিলাওয়াত করে সওয়াব ভেজিয়ে দেয়, তসবিহ তাহলিল করে সওয়াব ভেজিয়ে দেয়, বা অন্যান্য নেক আমলগুলা করে আপনার কবরের মধ্যে সওয়াব ভেজিয়ে দেয়, তো ওই নেক সন্তানের দ্বারা আপনি কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকবেন। এই জন্য আমরা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের উপরে আমল করে এই তিনটি আমল দুনিয়াতে রেখে যাওয়ার চেষ্টা করি, যাতে আমরা মারা যাওয়ার পর, মৃত্যুবরণ করার পর আমাদের কবরের মধ্যে আমরা এই সওয়াবগুলা পেতে পারি। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এই ভিডিওটি আপনি অন্যর কাছে শেয়ার করে পৌঁছিয়ে দেন এবং সমস্ত মুসলিম ভাই বোনদেরকে ওই আমলগুলা করার জন্য উদ্বুদ্ধ করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে তৌফিক দান করেন। আমিন।